আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এবার শীত আসতে না আসতে আবারও শুরু হয়ে গেল চিতই পিঠা তৈরির। তবে শীতের মধ্যে এই পিঠার প্রচলন যদিও বেশি থাকে, কিন্তু এখন মানুষ গরমের মধ্যেও এই পিঠাটা তৈরি করে খেতে পছন্দ করে। এই পিঠাটা বানানো খুবই সহজ, এটাতে তেমন কোনো উপকরণের প্রয়োজন হয় না, শুধুমাত্র চাউলের গুঁড়া আর পানি হলেই হয়ে যায়। এবং এর সাথে যে কোনো প্রকারের ভর্তা আপনি খেতে পারেন, চাইলে হাঁসের মাংস, গরুর মাংসর ঝোল দিয়েও খেতে পারেন। পিঠাগুলো দেখতে অনেক সুন্দর ছিল, নরম তুলতুলে একেবারে ফাঁপা পিঠা, খেতে অনেক স্বাদেরও ছিল, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। খুব সহজে এগুলো বানানো যায়। তো আজকে আমি পিঠার জন্য তৈরি করেছিলাম কালো জিরা ভর্তা, এটাকে পাটায় পিষে নিচ্ছে। তবে এই ভর্তাতে আপনারা পেঁয়াজ আর রসুনের পরিমাণটা একটু বেশি দেবেন, আমি ঝালের পরিমাণ কম রেখেছি। এটাতে আমি বিন্দু মরিচ ব্যবহার করেছি যাতে ঝালটা কম লাগে, এবং কাঁচা না ব্যবহার করে পাকা মরিচটাই ব্যবহার করার চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর নরম তুলতুলে পিঠাগুলো হয়েছে। এবং এখন ভর্তা দিয়ে খাওয়ার পালা। এই ভর্তার মাধ্যমে পিঠা আপনি একসাথে অনেকগুলো খেতে পারবেন, আপনার সেদিন আর ভাত খাওয়ার প্রয়োজন পড়বে না। আমার সময় কম কারণে একটা ভর্তাই করতে পারছি। আর ভর্তা আর তরকারি ছাড়াও এটাকে দুধে রসে ভিজিয়ে খেতে অনেক মজা লাগে। তো আগামীতে ইনশাআল্লাহ সেই রেসিপিটা আপনাদেরকে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, চাইলে আপনারাও এভাবে বাড়িতে ট্রাই করতে পারেন।